স্টেশনে হাঁটছে ফার্স্ট টাইম, লাইভের ফার্স্ট টাইম সোনামা স্টেশনে হাঁটছে। কি ফুর্তি লাগছে? ওই সোনামা, ওই কি হলো? এদিকে দেখো, এদিকে দেখো, দেখো। আজকে লাইভের ফার্স্ট টাইম সোনামা ট্রেনে উঠেছে। সোনামাকে নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে মৌসুমি আইল্যান্ড। মৌসুমি আইল্যান্ড যাওয়া বলেছিলাম, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার দেখুন বৃষ্টি কেমন হচ্ছে দেখুন। এটা কাকদ্বীপ ঢুকেছে। কি হলো? আমি, তামিম আর এম এম লাইভ তিনজন যাচ্ছি সোনামাকে নিয়ে। ও যেখান থেকে এসে সেই থেকে ও ঘরের বাইরে বের করে নি আমি আজ ফার্স্ট টাইম ওকে নিয়ে ঘুরতে যাচ্ছি। ওই সোনামা, সোনামা, ওই ওই বসো বসো, এখানে বসো। কি ফুর্তি লাগছে? ফুর্তি লাগছে? এ বাবা, কি হলো এটা? যা, মাথা থেকে খুলে কেন দিয়েছো? যা, এই ট্রেন ছেড়ে দিয়েছি, বসো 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 বসো, ট্রেন ছেড়ে দিয়েছি, বসো। হ্যাঁ এই তো, এই তো, এই দেখো, এদিকে দেখো। এই তোমার অনুভূতি কেমন? অনুভূতি কেমন সোনামা? অনুভূতি কেমন সোনামা? ট্রেনে এখন। ও অনুভূতি কেমন? হ্যাঁ ভালো লাগছে? এ মা, ভালো লাগছে না? এ মা, ভালো লাগছে না তোমার? তোমার ওরা ছিঁড়ে দিয়েছে দে, সেই থেকে মানে আফসোস করছে। যা, এটা কি হলো? যা যা, কি মাথা থেকে ছিঁড়ে গিয়েছে? মাথা থেকে ছিঁড়ে গিয়েছে, ছেড়ে গিয়েছে, ওটা ছেড়ে গিয়েছে। যা দেখি চুলটা দেখি, এই দেখো সোনামাই, দেখো, যা যা, কি হলো এটা? যা, তুই ছিঁড়ে দিয়েছি কেন? জিপ কই? Zip zip. এসো সোনামা, কোথায় যাচ্ছি আমরা? মৌসুমি আইল্যান্ড যাওয়া বলে বেরোচ্ছি, তাই না? আজকে আমরা ঘর থেকে বেরোচ্ছি মৌসুমি আইল্যান্ড যাওয়া বলে। তো প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে এখন মানে বলতে পারছি না যে মৌসুমি আইল্যান্ড যাবো না বকখালি যাবো, কারণ এই বৃষ্টির মধ্যে মৌসুমি আইল্যান্ডে কোনো মজা নেই। আমরা যখন ঘর থেকে যখন বের হই তখন একদম পুরো ওয়েদার পুরো ভালো ছিল, একদম চাকচাকা রোদ ছিল। হট করে বৃষ্টি চলে এসেছে। কি দেখছো? ওই এদিকে লুক it.
তোমার দিকে দেখছে। আর একটা ভালো কথা, তামিমদার চ্যানেলটা একটু সবাই সাপোর্ট করবেন, কারণ তামিমদার চ্যানেল ইউটিউব থেকে হঠাৎ ডিলিট হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে, কি করে জানি না। তারপর থেকে প্রচুর মানে প্রচুর ভেঙে পড়েছিল যে আর ইউটিউবে ভিডিও করবে না। হ্যাঁ, তো আমি একটা চ্যানেল বুঝে শিখে একটা চ্যানেল আবার খুলে দিয়েছি, তামিমদার পাশে বসে আছে। আমি একটা বুঝে শিখে একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি। বলেছিলাম যে আমি ওকে আশ্বাস দিয়েছি, কনফিডেন্স দিয়েছি, বলেছিলাম যে ঠিক আছে কোনো সমস্যা নেই, আমার অডিয়েন্স যারা আছে তোমাকে অবশ্যই সাপোর্ট করবে। তো আপনারা দয়া করে তামিমদা সাপোর্ট করবেন, ঠিক আছে? কারণ আমরা সোশ্যাল ওয়ার্কার, মানুষের জন্য কাজ করি। যা যা ও কিছু বলছে কিন্তু মানে ট্রেনে এত আওয়াজ হচ্ছে কিছু শোনা যাচ্ছে না। আর বৃষ্টিটা কেমন হচ্ছে দেখুন না, ট্রেন পুরো ফাঁকা, কেউ নেই ট্রেনে। বৃষ্টিটা কেমন হচ্ছে দেখুন। ওই শোনা মা, এদিকে, এই তো এই তো, কোথায় যাচ্ছি আমরা? মৌসুমি যাবো না বকখালি যাবো তুমি বলো, কোথায় যাবো? পাপ্পা পাপ্পা, ও ছেড়ে দাও, ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও। এসো এসো এসো। ওরে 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 ওরে, এটা কে রে, কে রে, কে রে? দাঁড়াও, ও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও শোনা মা, tata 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 tata, নামো নামো। ওর নামবে। এ কি হলো? এই ফাইনালি নামখানা চলে এসেছি ট্রেন থেকে, তাই না নামো, ট্রেন থেকে নামছি, নামখানা চলে এসেছি ফাইনালি। তো এদিকে এদিকে, ওই এদিকে না এদিকে চলো সোনামা, চলো চলো, আগাও আগাও আগাও। আমরা তিনজন। আর এই সোনামা, এই এই তো এই তো, এসো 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 এসো। এটা আমাদের, এটা নামখানা স্টেশন। ওই এই তো এই তো এই তো, চলো চলো চলো, এই তো এদিকে কই গো হাসো। এ কোথায় যাবো? বকখালি যাবো না মৌসুমি যাবো? প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মানে মনে হচ্ছে যে আমরা এসে ঠকে গিয়েছি, তাই না? এখন সোনা তোমাকে নিয়ে কোথায় যাবো এখন? হ্যাঁ এখন কোথায় যাবো তোমাকে নিয়ে? চলো চলো চলো, এটা পার হবে কি করে? হ্যাঁ এই বাচ্চা,
শোনা বাচ্চা, শোনা বাচ্চা।
সোনা বাচ্চা, জিপ কই? জিপ জিপ কই? জিপ কই? হ্যাঁ চলো এসো। দেখি নেমে তো হাঁটু খানটা। এদিকে এসো সোনা মা, এদিকে এসো। ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। আমার পরিটা আজকে নামখানায় চলে এসছে, আমরা মৌসুমি আইল্যান্ড ঘুরতে যাবো। ওই ওই কি হলো? এই কি হলো? তামিম দাকে খুঁজছে, তামিম দাকে খুঁজছে, তামিম দাকে খুঁজছে, তোমাকে খুঁজছে, তোমাকে খুঁজছে। স্টেশনে হাঁটছে ফার্স্ট টাইম, লাইভের ফার্স্ট টাইম সোনামার স্টেশনে হাঁটছে। কিছু নেবে? লাইভের ফার্স্ট টাইম সোনামার স্টেশনে হাঁটছে। এসো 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 এসো, এদিকে এসো, চলো এসো চলো এসো। এ ওদিকে কি দেখছো? এদিকে এসো। চলো চলো চলো, বৃষ্টি থেমে গেছে, চলো।